বন্ধুরা, আমি আপনাদের মাঝে এমন কিছু গাছ নিয়ে হাজির হয়েছি, আশা করি আগে কখনো দেখেননি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিউজিল্যান্ডের সর্বশ্রেষ্ঠ গাছ তানে মাহুতা, যা বহু শতাব্দী ধরে বেঁচে আছে, কিন্তু বর্তমানে সাম্প্রতিক খরার পর লড়াই করছে। বৃক্ষ দীর্ঘকাল ধরে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। হাজার বছর ধরে এমনভাবে বেড়ে চলেছে যা প্রায় অসম্ভব বলে মনে হয়। কিন্তু একটা গাছ কত বড় হতে পারে? এখানে সারা পৃথিবীতে এমন গাছ রয়েছে যা আপনার কল্পনার চেয়ে বেশি মনে হবে। বাহামা গাছটি আমাদের তালিকার প্রথম স্থানে। এটি তার কাণ্ডের ভিতর অকল্পনীয় পানি সঞ্চয় করে রাখতে পারে। জীবনের গাছ হিসেবে পরিচিত বাহাব গাছের বাস্তুতন্ত্র এবং এর আশেপাশে সম্প্রদায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন একটি গাছ অনুমান করুন যা 80 ফুটের বেশি লম্বা হতে পারে এবং 36 ফুট চওড়া হতে পারে। জেনারেল গ্রান্ট গাছ নামে মাত্র গাছ নয়, বরং দৈত্য আকৃতির। ক্যালিফোর্নিয়ার কিংস ক্যানোলিয়ার পার্কে এটি অবস্থিত। জেনারেল গ্রান্ট গাছের অবিশ্বাস্য আকার এবং ঐতিহাসিক তাৎপর্য বহন করে। এই দৈত্যাকার গাছটি 268 ফুট উঁচু, যা একটি 16 তলা বিল্ডিং এর সমান।